দর্শক, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানাধীন চরবাগা ইউনিয়নের পশ্চিম মাঝিকান্দি গ্রামে। এখানকার যে ঘটনাটি ঘটেছে, সকাল 10:30টার দিকে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নস্থ ঘড়িসার বাজার কেন্দ্রিক অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে হাবিব মাতবর এবং আরও একজন অটো চালকের সাথে তার বাকবিতণ্ডা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সে যখন ঘড়িসার থেকে সখীপুরের কাচিকাটার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছিল, এমন অবস্থায় দুলারচর নামক স্থানে যাওয়ার পথেই তার গাড়ির গতি রোধ করে এবং কিছু লোকজন তাকে আক্রমণ করে এবং ছুরি দিয়ে, হয়তো বা ধারালো ছুরি দিয়ে আঘাত করেছে ঘটেছে বলে সকলের মতামত। অবস্থান করছি নিহতের বাড়ি, সেটা হচ্ছে সখীপুরের পশ্চিম মাঝিকান্দি অঞ্চল। এই হাবিব মাতবরদের বাড়ি। তার পিতা এই এলাকারই সন্তান মৃত কালাম মাতবর। সেখানে তার স্বজন সহ এলাকাবাসী এসে জড়ো হয়েছে, শোকে মাতম করছে লোকজন। আমি দেখানোর চেষ্টা করছি শাহবাব আলম, আমি সেই বাড়িটিতে অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি সেখানকার মানুষের যে আর্তনাদ, তার স্বজনদের যে আহাজারি। তবে এই ঘটনায় নাহিদ সর্দার নামে একজনকে এই ঘটনায় কিন্তু পুলিশ আটক করেছে। সকাল 10:30টার সময় যখন এই বাকবিতণ্ডা হয়, হয়তো এক স্থানীয় লোকজন তাদেরকে সরিয়ে দিলেও পরবর্তী সময়ে এই ক্ষোভটা তাদের মধ্যে বিরাজ করে এবং পরবর্তীতে তারা সে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিল, তার গাড়ির গতি রোধ করে এবং তাকে আঘাত করেছে বলে বলা হচ্ছে। তার স্বজনরা এই ঘটনা শুনে তাকে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মুলফুতগঞ্জে নিয়ে যায় এবং টিএসওর সাথে আমি কথা বলেছি, তিনি বলেছেন যে তারা 12টার সময় হাবিবকে ভর্তি করে ছেলেটি ততক্ষণে মৃত্যুবরণ করেছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি হাবিব মাতবরদের বাড়ির তাদের স্বজনদের হাজারি। আমি কথা বলেছি নড়িয়া অফিসার ইনচার্জ সাথে, বলেছেন যে হ্যাঁ, এই ঘটনায় আমরা যেহেতু ঘটনাটি সখীপুরে ঘটেছে, আমরা লাশটিকে নিয়ে আসা হয়েছিল নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, ফলে আমরা সুরতহাল করেছি। এদিকে সখীপুর থানা ইনচার্জ বলেছে আমরা এই ঘটনায় একজনকে আটক করেছি। আটককৃত ব্যক্তির নাম হচ্ছে নাহিদ সর্দার, বাড়ি হচ্ছে চরমোহনের ইল্লার বাজার এলাকায়। নিহত হাবিব সর্দারদের বাড়ি, যেখানে তার স্বজনরা এবং প্রতিবেশীরা তার শুভাকাঙ্ক্ষীরা হাজির হয়েছে এবং শোকের মাতম আমরা দেখতে পাচ্ছি। একটি হৃদয় বিদারক ঘটনা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজকে একটি 19 বছর বয়সের একটি তাজা প্রাণ কিন্তু চলে গেছে। হাবিব মাতবরের 4 ভাই এক বোনের মধ্যে 4 নম্বর ছিলেন হাবিব। হাবিব পেশায় একজন অটো চালক, বয়স হচ্ছে 19। তার স্বজনদের আহাজারি আমরা দেখানোর চেষ্টা করছি।
আমার জোড়ার ভাই কুন্ডে গেলে পামুরে আমারে।
উড়ে গেলে পামুরে আমার এই সঙ্গের পাখি উড়ে গেলে
বাবা তো মারা গেছে।
বাবা মারা গেছে, মা বোবা, মা মুখে কথা বলতে পারে না, মুখে সমস্যা।
কি হয়েছিল একটু বলেন তো আপনি। এবং এই ঘটনা শুনে এলাকাবাসী মর্মাহত, তারা কিন্তু ছুটে এসেছে নিহতের বাড়ি।
আমার বাবার যেমনি ছুরি ঢুকায় মারছে, আমরা এরকম আর ফাঁসি চাই।
তার স্বজনদের দাবি, যারা হাবিবকে মেরেছে তাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তার জন্য সঠিক বিচারটি পায়।
এ আর মামা, ওই মামা।
10-12 জন গেছে, 10-12 জন গিয়া এই একটা গাড়ির ভিতরে আবার ওই কাস্টমার লইয়া গেছে। এই কাস্টমারের হুমকি বিলে ওর বিলে ছুরি ঢুকাইতে পিছলাইলে এই লইয়া ওরে মারিয়া ধরিয়া আবার লইয়া যাইতে লইতে নৌকা ইয়া গাঙ্গ হালাইতে। এই আমাকে আত্মীয় হয় আমার বোনের বাহুরে এ চিকুর বাকুর দেওয়া নে হ্যাঁ নিতারে নে নিতা নেই লইয়া সেই গ্রামের হুতুরি আবার হাসপাতাল সমঝে থিয়া তারে গেছে গেছে।
আপনি কইতে পারবেন কিছু?
ওরা মাইরা আবার ওরাই হাসপাতালে।
ওরে হাসপাতাল লইছে, ওরে হাসপাতাল আইনা থিয়া গেছে গা, দৌড় মেরে গেছে।
কেন এই ঘটনা ঘটলো জানেন কিনা, কি হয়েছিল?
নেওয়া আল্লাহ মাকে জানে, আমরা কিছু জানি না।
মেয়ের লিয়ে গেছিলাম ওই ইয়া চক্ষু হাসপাতাল। এখন আয় আবার আমি গেছি নদীর ওপার। নদীর ওপার আমার তো নাতি বাগনি, আপন বাগনি নাতি বাইতে এখন এই ঘটনা। এখন তো নামাজ সেটা ভাত খাইলে এই মাত্র আইলে তো বাইক নিয়ে আবার ওরা আবার লিয়ে গেছে শরীয়তপুর
হ্যাঁ। আর
ওই হাসপাতাল। এই যে ছোট হয় তো ভালো মুখটা, আর ওই যে বড় হয় ওই যে বোবা, আর এক ভাই এক বোনই বোবা।
দর্শক, আমি তার স্বজনদের আকুতি শোনানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি।
যারা এটা কাছে আসলে কে কিভাবে কি হচ্ছে এটা হারা জানতো। দুলার সরলে ঘটনা হয়েছে, আমরা এলে দেখি আমরা কেমনে করবো, আমরা কি কথা কইতার? যারা এই ঘটনায় আসলে, যারা আসলে হেরা বলতে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুরের সখীপুর, ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানাধীন চরভাগা ইউনিয়নের মাঝিকান্দি নামক স্থানে। এটা হচ্ছে সেই মৃত হাবিবদের বাড়ি, যে ঘটনায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে আজকে হাবিব নিহত হয়েছে এবং সেই নিহতের বাড়িতে আমি অবস্থান করছি। নিহতের লাশ এখন শরীয়তপুর মর্গে পাঠানো হয়েছে। লাশটি নড়িয়া থানা পুলিশ রিসিভ করেছে। ঘড়িসারের অটো স্ট্যান্ড থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত। তো সেখান থেকে যখন হাবিব যাত্রী নিয়ে যাচ্ছিল সখীপুরের কাচিকাটা ইউনিয়নের উদ্দেশ্যে, তখন দুলারচর নামক স্থানে তার গাড়ির গতি রোধ করে। তার স্বজনরা জানিয়েছেন যে তার গাড়ির গতি রোধ করে এবং তাকে আঘাত করেছে এবং আঘাতপ্রাপ্ত হওয়ার পরে তারাই নাকি তাকে গাড়ি করে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিল। এমত অবস্থায় খবর পেয়ে তার স্বজনরা তার সঙ্গী হয়েছে। স্বজনরাই তাকে মুলফতগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে, নড়িয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখানে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। নড়িয়া থানা পুলিশ লাশটি রিসিভ করে এবং সুরতহাল করেছে বলে জানিয়েছেন নড়িয়া থানার অফিসার ইনচার্জ। ঘটনাস্থল থেকে একজনকে আটক করেছে পুলিশ, এই কথা জানিয়েছে সখীপুর থানা পুলিশ। এবং আটককৃত ব্যক্তিটি হচ্ছে নাহিদ সর্দার, তার বাসা হচ্ছে ঘড়িসারের ইল্লার বাজার নামক স্থানে। দর্শক সঙ্গেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি মৃত হাবিব সর্দারদের বাড়ি এবং বাড়ির যে চিত্র। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
আমি ঘড়িসারা বাজারে ছিলাম, পরে ফোন পাইলাম যে আমার বাইকনারে ছুরি আঘাত করছে, নাপের নিচদা মানে এমন বাজে করছে রক্ততে আমার ভাগনা। কারা করছে ওই দুলারসর নিয়ে, আরে দুলারসর নিচে, দুলারসর নিয়ে আরে অটোতে হয়, অটো চালায় ও একজন দিনমজুরি, আরে অটোতে নিয়ে দুলারসর নিয়ে ওরে ছুরি কয়জন আসলে তো আমি সঠিক জানি না। আমি ঘড়িসারা বাজারে ছিলাম, আমরা খবর পেয়ে সাথে সাথে আমরা মুলতগঞ্জ নিয়ে গেলাম। মুলতগঞ্জ নেওয়ার সাথে সাথে সে মারা গেছে।
ওর নাম হচ্ছে কি?
ওর নাম হইল হাবু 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 মাতবর,
আপনার কি লাগে? ও কার আঘাত করছে কি আসে বিষয়?
আমার ভাগনা। এখন ওর নামটা তো আমি সঠিক
আরিফ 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 মাল, আরিফ মাল।
আরিফ আরিফ মাল, আরিফ মাল আরও আর সহযোগিতা অন্য সহযোগিতা আছে। হ্যাঁ, ওদের দলে ওরে রিমান্ডে দিলে বুঝতে পারবে কেরা কেরা সাথে ওর সাথে আছে। হ্যাঁ, এটা বোঝা যাবে। এখন আমি ঘড়িসারের বাজারে যাইতে লইছি, ওরে দেই রক্তাক্ত অবস্থায়, তার নাভির নিচ দিয়ে হলো ছুরির আঘাত করছে। আঘাত করার পরে সে রক্তক্ষরণে সে মানে আর গলার দিয়ে পৌঁছাচ্ছে। হ্যাঁ, ওরা সহযোগিতা পরে ওরা দেখতে ওদেরকে এরকম নির্মমভাবে হত্যা করলো। এখন আটক আছে, এটা আমি শুনছি আটক আছে সখীপুর থানা, এখন পুলিশের কাছে হস্তান্তর আছে। এখন ওদের আমি ফাঁসি চাই, যতজন আছে ওদেরকে আমি নিম্নত আমার ভাইটার ফাঁসি, আর কিছু চাই না, ওদের ফাঁসি। এই কাজ লক্ষ্য দরকার, এই কি বলবো আর বলার ভাষা নেই।
শেয়ার কমেন্ট করুন। সকল দর্শককে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মাহবুব আলম।